সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহ রবিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। বন্ধুগণ, আব্বাসীয় খিলাফত হাদিসের হাতিয়ার। বাগদাদের আকাশে একসময় এক অদ্ভুত অন্ধকার নেমে এসেছিল। মসজিদের মিনার থেকে আজান উঠত, কোরআন তেলাওয়াত হতো, কিন্তু কোরআনের আলো যেন ধীরে ধীরে ঢেকে যাওয়া এক সূর্যের মতো নিভে যাচ্ছিল। খলিফাদের রাজপ্রাসাদ ঝলমল করছিল, অথচ আকলকে বেঁধে ফেলা হচ্ছিল শিকলে। কেন? কারণ ক্ষমতালোভী আব্বাসীয় বাদশারা বুঝেছিল, যদি মানুষ কোরআনের আলোকে সরাসরি ধরে রাখে তবে তারা প্রশ্ন করবে, তারা বলবে কেন বৈষম্য, কেন শোষণ, কেন জুলুম? তাই প্রয়োজন হলো এক নতুন ধর্ম, যেখানে প্রশ্ন নেই, যেখানে আকল বুদ্ধি বিবেক নেই, শুধু থাকবে অন্ধ আনুগত্য। এমন এক ধর্ম চাই। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আমি এই কিতাবে কিছুই বাদ রাখিনি। সূরা আনাম আয়াত আটত্রিশ, ছয়ের আটত্রিশ। তিনি আরো বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন, ষোলোর উনানব্বই। আমি তোমার উপর কিতাব নাজিল করেছি যাতে সবকিছুর স্পষ্ট ব্যাখ্যা রয়েছে। তাহলে বলো, যখন আল্লাহ নিজেই বলেছেন, নিজেই বলছেন যে কোরআন পূর্ণাঙ্গ, তখন আর কার দরকার? কিন্তু খলিফারা ভেবেছিল যদি কোরআনই যথেষ্ট হয় তবে শাসককে প্রশ্ন করা থেকে জনগণকে আটকানো যাবে না। তাই তারা এমন একটি হাতিয়ার বানালো যার নাম হলো হাদিস। বন্ধুগণ, খলিফা আল মুতাওয়াক্কিল ইতিহাসে বিখ্যাত, কিন্তু কিসের জন্য বিখ্যাত জানেন? আল্লাহর বাণীকে উঁচু করার জন্য নয়, বরং আকল চর্চাকারীদের দমন করার জন্য। মুতাজিলা চিন্তাবিদরা তখন জিজ্ঞেস করছিল, খলিফার কাজ কি কোরআনের আলোকে ন্যায় করা নাকি স্বেচ্ছাচারিতা? এই প্রশ্নই তার জন্য আতঙ্ক হয়ে দাঁড়ায়। তিনি বুঝলেন কোরআনের সামনে দাঁড়ালে রাজ সিংহাসন কেঁপে উঠবে। তখন দরবারে এলেন একদল আলেম ও মুহাদ্দিস। তারা ফিসফিস করে কানের কাছে গিয়ে বলল, হুজুর চিন্তা করবেন না, কোরআন মানুষকে ভাবতে শেখায়, কিন্তু হাদিস মানুষের প্রশ্ন বন্ধ করে দেয়। যদি আমরা হাদিসকে কোরআনের উপরে তুলে ধরি তবে জনগণ প্রশ্ন করা থেকে বিরত থাকবে, তারা অন্ধভাবে মানে মান্য করবে শুধু। খলিফার মুখে তখন হাসি ফুটে উঠল। এটাই তো তার দরকার ছিল। সেদিন থেকেই শুরু হলো হাদিসের স্রোত। হাজার হাজার বর্ণনা দূর দূরান্ত থেকে ঢুকে পড়ল বাগদাদের গ্রন্থাগারে। প্রত্যেকেই বলছে আমি নবীর মুখ থেকে শুনেছি, অথচ নবীর মৃত্যুর দেড় দুইশো বছর পরে সেই শোনা শুরু হলো। আল্লাহ তো কোরআনে বলেছেন, ফাবি আইয়্যি হাদিসিম বাদাহু ইউমিনুন, এই কোরআনের পর আর কোন কথায় তারা ঈমান আনবে? সূরা আরাফ একশো পঁচাশি। কিন্তু মানুষ কোরআনের বদলে নতুন নতুন হাদিস কিতাবের মানে হাদিসের বা অন্য কিতাবের পিছনে ছুটা ছুটা শুরু করে দিল। মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী তখন উঠলেন মঞ্চে। তিনি দাবি করলেন তিনি ছয় লক্ষ হাদিস শুনেছেন, আর সেখান থেকে তিনি সহিভাবে মানে সহি বেছে নিয়েছেন মাত্র কয়েক হাজার। কিন্তু প্রশ্ন হলো, এই ছয় লক্ষ হাদিস কোথা থেকে এলো? নবী কি এত বেশি বলেছিলেন, নাকি মানুষ এগুলো বানিয়েছে?
আর খেয়াল করো, এই সময়ে আব্বাসীয় সাম্রাজ্য বুখারীকে পৃষ্ঠ মানে পৃষ্ঠপোষকতা দিয়ে দিল। তার সংকলনগুলো ধীরে ধীরে হয়ে উঠল একটা রাষ্ট্রীয় ইসলাম। কোরআন তখনও মসজিদের তাকেই রাখা হতো, কিন্তু মানুষের মগজে ঢুকিয়ে দেওয়া হলো কোরআন বুঝতে হলে হাদিস লাগবে। এই হাদিসের ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো রাজনীতি। হ্যাঁ, রাজনীতি ঢুকিয়ে দেওয়া হলো। শাসক যতই জুলুম করুক না কেন বিদ্রোহ করা যাবে না। তোমার পিঠে কুড়াল মারলেও তাকে মানতে হবে, তোমার সম্পদ কেড়ে নিলেও শোনো এবং মানো। এসব কিসের আলামত? এটা কিসের ইসলাম? আল্লাহর কিতাবে তো বারবার এসেছে, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন, আল্লাহ তোমাদের নির্দেশ দেন আমানত এবং আমানতগুলো তার হকদারের হাতে পৌঁছে দিতে এবং মানুষের মাঝে বিচার করলে ন্যায় বিচার করতে। সূরা নিসা আয়াত আটান্ন। কিন্তু খলিফারা চাইলেন ন্যায় বিচার নয়, তারা চাইলেন আনুগত্য। কিভাবে তার আনুগত্য করবে মানুষ? তাই হাদিসের নাম করে জনগণের কণ্ঠরোধ করা হলো। বন্ধুগণ, এভাবেই গড়ে উঠল এক নতুন ধর্ম, হাদিসের ইসলাম। এমন এক ইসলাম যেখানে শাসককে প্রশ্ন করা বিদাত, এমন এক ইসলাম যেখানে কোরআনের আয়াতকে চাপা দিয়ে ইমাম বলেছেন, ফকি বলেছেন, অমুক মাওলানা শায়েখ বলেছেন, অমুক ইমাম বলেছেন, এগুলোই মুখ্য হয়ে উঠল। এমন এক ইসলাম যেখানে মানুষের আকল এবং বিবেককে বন্ধ করে দেওয়া হলো। এখানে কোরআন ছিল, কিন্তু কোরআনের আলো ঢেকে দিল মানুষের বানানো এই কিতাবের পাহাড়। বন্ধুগণ, ইতিহাসবিদরা নিজেরাই স্বীকার করেছেন। ইগনাস গোল্ডজিহের বলেছেন রাজনৈতিক স্বার্থে হাদিস রচিত হয়েছে। জোসেফ শাক্ত বলেছেন ফিকা ও হাদিস আসলে আব্বাসীয় আমলেই গড়ে ওঠে। মুসলিম ইতিহাসবিদ ইবনে কুতাইবাও এমন কথা লিখেছেন। তিনি লিখেছেন যে হাদিস জাল করার মহামারী হয়েছিল তখন। তাহলে আমরা কি অন্ধ হয়ে থাকব বলুন? বন্ধুগণ, বাগদাদের এক তরুণ ছাত্র একদিন শিক্ষকের কাছে বলল, হুজুর, আল্লাহ তো কোরআনে বলেছেন আমি কিতাবকে পূর্ণ করেছি, তবে কেন আমরা মানুষের বানানো বাণীর পিছনে ছুটছি? শিক্ষক মুখ গম্ভীর করে বলল, চুপ, এসব প্রশ্ন করা যাবে না, এসব প্রশ্ন করা বিদাত, খেলাফতের বিরুদ্ধে কথা বলা হারাম। ছাত্রটি বুঝল আলোকে আড়াল করাল একটা ষড়যন্ত্র সফল হয়ে যাচ্ছে। বন্ধুগণ, আজ আমাদেরও সেই প্রশ্ন করতে হবে, আমরা কি আল্লাহর কিতাব যথেষ্ট মনে করি না? আমরা কি সত্যি বিশ্বাস করি মানুষের বাণী আল্লাহর বাণীর সমান? যদি তাই হয় তবে আমাদের ঈমান কোথায় দাঁড়ায়? কোরআন তো সোজা সাপটা বলেছে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকা ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। তোমাদের রবের পক্ষ থেকে যা তোমাদের উপর অবতীর্ণ হয়েছে সেটিরই অনুসরণ করো, তার বাইরে অন্য অনুসারীদের অনুসরণ করো না। বন্ধুগণ, আব্বাসীয় খেলাফতের সেই রাতের অন্ধকারে অন্ধকার আজও টিকে আছে। বুখারীর সংকলন আজও রাষ্ট্রীয় ইসলাম, আর কোরআনের কণ্ঠকে আমরা অল্প অল্প করে চাপা দিয়েছি। আমরা নাম দিয়েছি সহি হাদিস, অথচ আল্লাহ বলেছেন লা রাইবা ফি, কোরআনেই কোনো সন্দেহ নাই। তাহলে হাদিস কেন সহি বা জয়ীফ হবে? কোরআন কি যথেষ্ট নয়?
বন্ধুগণ, আজ আমি স্পষ্ট ভাষায় ঘোষণা করছি, আব্বাসীয় খেলাফতের ক্ষমতার লোভ কোরআনের আলোকে চাপা দিয়েছিল। তাদের হাতে জন্ম নিয়েছিল নতুন এক ধর্ম, হাদিসের ইসলাম। এটা সেই ইসলাম নয় যা নবী মুহাম্মদ এনেছিলেন। নবী এনেছিলেন কোরআন, ন্যায়, তাওহীদ এবং তাকওয়া। কিন্তু আব্বাসীরা আব্বাসীয়রা বানালেন এটা অন্ধ আনুগত্যের একটা ধর্ম। এবং আজ আমাদের বিদ্রোহ এজন্যই করতে হবে। বিদ্রোহ কেবল তলোয়ার দিয়ে নয়, বরং সত্যের আওয়াজ দিয়ে বিদ্রোহ করতে হবে। বন্ধুগণ, প্রথমে ভাবো, আল্লাহ কোরআনে কতবার বললেন তাওহীদ নিয়ে, এক আল্লাহর ইবাদত নিয়ে, ন্যায় বিচার নিয়ে, কিন্তু হাদিসের ইসলাম বানালো ভিন্ন এক চিত্র। সেখানে অগণিত আচার অনুষ্ঠান, হাজার রকম বিধান আর অসংখ্য ফতোয়ার জঞ্জাল। কোরআন সরল, ও আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত দাও। কিন্তু হাদিসের ইসলাম বানালো এমন এক নামাজ যেখানে দাঁড়াবি না বসবি, হাত বুকে না নাভিতে, হ্যাঁ, রুকুতে কত আয়াত পড়বে, এই নিয়ে দলাদলি, হ্যাঁ, এই নিয়ে মারামারি, এই নিয়ে মাঝাব, এই নিয়ে ফেরকা। হ্যাঁ, এভাবে মূল মূল উদ্দেশ্য, সালাতের যেটা মূল উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্যটাই চাপা পড়ে গেল। বন্ধুগণ, আব্বাসীয়রা একসময় দেখলো মানুষ কোরআন ভিত্তিক চিন্তাকে আঁকড়ে ধরছে। তারা বলছে আল্লাহ কোরআনকে পূর্ণ করেছেন। তখন রাজশক্তি মানে ভয় পেল। তখন হাদিস দিয়ে বানানো হলো নতুন মতবাদ, যে খলিফার আনুগত্য করবে না সে কাফের, যে আমিরের বিরোধিতা করবে তাকে হত্যা করা জায়েজ। এসব কথাই মানে হাদিসের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। ফলে জনগণ চুপ হয়ে গেল, কারণ তারা ভেবেছিল এটা নাকি নবীর কথা। বন্ধুগণ, মনে রেখো, আল্লাহ কখনো বলেননি শাসক যত জুলুমই করুক মানতে হবে। বরং আল্লাহ কোরআনে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বললেন তাদের বিরুদ্ধে ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যতক্ষণ না ফিতনা শেষ হয় এবং দিন পুরোপুরি আল্লাহর জন্য হয়। সূরা আনফাল আয়াত উনচল্লিশ। অর্থাৎ শাসকের জুলুমকে সমর্থন করা নয়, বরং ফিতনার বিরুদ্ধে দাঁড়ানোই ইমানের দাবি। কিন্তু আব্বাসীয়রা কোরআন ঢেকে রাখলো আর হাদিসের নামে আনুগত্য চাপিয়ে দিল। বন্ধুগণ, এখন আসি আরো ভয়াবহ এক ষড়যন্ত্রে। নবীর নামে বানানো হলো, মানে মিথ্যা বাণী চালু করা হলো। যখন রাজনীতির প্রয়োজনে যখন যেটার মতামত দরকার হতো তখনই নতুন নতুন হাদিস তৈরি করা হতো। উদাহরণ, আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে, সবগুলো জাহান্নামে যাবে, শুধু একটি ছাড়া। এই কথার ফল কি হলো? মুসলিম সমাজে শুরু হলো দলাদলি, মাযহাব বিভাজন এবং একে অপরকে কাফের বলা। কুরআন কি দলাদলি চায়? না, বরং আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাইইন। কুরআন স্পষ্ট বলে দিয়েছে, যারা তাদের দ্বীনকে বিভক্ত করেছে এবং দলে দলে বিভক্ত হয়েছে, তোমার মানে তোমার তাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সূরা আনাম আয়াত একশো উনষাট। তবুও হাদিসের ইসলাম মুসলিমদেরকে ভাগ করে দিল।
বন্ধুগণ, কেবল বিভাজন নয়, বরং কোরআনের মূলনীতির সাথেও সংঘাত সৃষ্টি করা হলো। কোরআন বলছে লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। কিন্তু হাদিসের নামে চালু হলো যে ধর্ম পরিবর্তন করবে তাকে হত্যা করে ফেলো। কোরআন বলছে ওয়ামরুহুম শুরা বাইনাহুম, তাদের কাজ পরামর্শের ভিত্তিতে হয়, সূরা শুরা আয়াত আটত্রিশ। অর্থাৎ সুরা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে। কিন্তু হাদিসে ঢুকলো রাজা যতই অত্যাচার করুক বিদ্রোহ করা হারাম। বন্ধুগণ, এইভাবে ইসলামের মূল আলো, তাওহিদ, ন্যায়, তাকওয়া সব চাপা পড়ে গেল। মানুষ বুঝতে শুরু করলো ইসলাম মানেই অসংখ্য ফিকহি বিধান, মানে এক একটা দল এক একটা ইমামের অনুসরণ, এটাই মানুষ বোঝা শুরু করলো। আব্বাসীয়দের সেই ষড়যন্ত্র আজও টিকে আছে। আজও মানুষ প্রশ্ন করলে বলা হয় চুপ করো, এটা বেদাত। আজও কোরআনকে এক একা যথেষ্ট মানতে চাইলে বলা হয় তুমি কোরআনিস্ট, তুমি কাফের। মানে কোরআন একটা কাফেরের কিতাব হয়ে গেছে। কেউ কোরআন মানলেই সে কাফের। কোরআন এমনি আরবি পড়তে পারবে, কোনো অসুবিধা নেই, কিন্তু যখনই কোরআন বুঝতে যাবে, কোরআন মানতে যাবে, তখনই তার তাকে ট্যাগ দেওয়া হবে সে কাফের। বন্ধুগণ, কিন্তু সত্য চাপা থাকে না। আজও মানুষ কোরআনের আলো তুলে ধরে বলছে আমরা শুধু আল্লাহর কিতাবকে যথেষ্ট মনে করি। তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে প্রচলিত আলেম সমাজ। তারা বলে কোরআন একা যথেষ্ট নয়, কিন্তু আল্লাহর বাণী কি তাদের ভয় পায়? না, কোরআন এখনো দাঁড়িয়ে আছে, ঘোষণা দিচ্ছে এই কিতাব মহিমান্বিত, মিথ্যা তার কাছে আসতে পারে না, না সামনে থেকে না পিছন থেকে। বন্ধুগণ, আমাদের মনে রাখতে হবে আব্বাসীয়রা কোরআন ধ্বংস করতে পারেনি, তারা কেবল এর আলোকে আড়াল করতে চেয়েছিল বা আড়াল আড়ালকে এর আলোকে আড়ালে রাখার চেষ্টা করেছিল। কিন্তু আজ আমাদের দায়িত্ব হলো সেই আলো আবার তুলে ধরা। আমাদের বলতে হবে ইসলাম কোনো ফকিহের ধর্ম নয়, ইসলাম কোনো হাদিসবিদের ধর্ম নয়, ইসলাম কোনো খলিফার বানানো ধর্ম নয়, ইসলাম কেবল আল্লাহর কিতাব কুরআনের ধর্ম। বন্ধুগণ, আমরা যদি সত্যি নবীর প্রতি ভালোবাসার দাবি করি, তবে আমাদের ফিরে যেতে হবে সেই সত্যের কাছে যা তিনি এনেছিলেন। নবী তো কোনো হাদিসের কিতাব লিখে যাননি, নবী রেখে গেছেন একটি মাত্র কিতাব কুরআন। নবী বলে গিয়েছেন যে আমি তোমাদের মধ্যে রেখে যাচ্ছি এমন এক জিনিস, তা আঁকড়ে ধরলে কখনো বিভ্রান্ত হবে না, সেটি হলো আল্লাহর কিতাব। কিন্তু আব্বাসীয়রা এই বাণীকেই চাপা দিয়ে মানুষের সামনে হাজির করলো অন্য এক ইসলাম। বন্ধুগণ, আজ আমরা দাঁড়িয়ে আছি ইতিহাসের এক সন্ধিক্ষণে। একদিকে আল্লাহর কুরআন আমাদের ডেকে বলছে এসো আমি পূর্ণ, অন্যদিকে হাজার হাজার মানে হাজার বছরের গড়ে তোলা মানে হাদিসের পাহাড় আমাদের এমনভাবে চাপা দিয়ে রেখেছে তা থেকে আমরা বের হতে পারছি না। আমরা কি আবার বাগদাদের সেই ছাত্রের মতো হব যে চুপ করে গেল? না, আমরা বলবো কুরআনই যথেষ্ট। আমাদের চুপ করানো যাবে না, সত্যকে আর আড়াল করে রাখা যাবে না। আগুনকে কখনো রুমাল চাপা দিয়ে রাখা যায় না। সালামুন আলাইকুম, তিবতু মুবারাকাতান তৈয়বা। ধন্যবাদ সবাইকে।